সবাই কেমন আছে না মাছ পারে চলে আসলাম দেখ দর্শক একটা কাতল মাছ পাইছে কাতল একটাই পাইছে ভাই

তেল বাজারে কিন্তু মাছটা আসতে আজকে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবটা পড়ছে এই মাছের আমাদের প্রচুর বাতাস তো বইতেছে এই যে কাতল মাছটা বেশি বড় না পাঁচ কেজির মতো হবে পাঁচ কেজির কাতল

আগা 3000 আগে ও মামা 3000 আগে তাই গেলে গद्दल গেলে 320 320 আগে কত 30 আগে কত 320 320 আগে কত 30 আগে কত 320 320 আগে কত 30 আগে কত 320 320 চৌত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দশ বেশি তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজির মতো হবে আর কি মাছটার ওজন এখানে কিছু

boro boro sei বাচ্চা তিন হাজার তিন হাজার তিন হাজার একটা তিন হাজার ৩,৩ হাজার ৩৩ হাজার তেত্রিশ একত্রিশত্রিশ বত্রিশ একত্রিশব একত্রিশ বত্রিশ বত্রিশ

পনেরোশো পনেরোশো পনেরোশোশো টা সতেরোশো সতেরো হাজ ষোলশোশো টাকা বিক্রি তিন হাজার তেত্রিশশো বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ ছত্রিশশো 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 সাতত্রিশশো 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 সাতত্রিশশো

আগাশ আঘা বার্ষ আঘাশ নয়শ আঠশ আগাশ টেশ আগাশ টেশ আগা ষ্ট্রিশ অগাষ্ট বুঞ্চা বাঘা নয়শ নয়শো পঞ্চাশ বাঘ নশো বঞ্চা ওকে নয়শো বঞ্চা বাঘে গাজাত হাজার বঞ্চা হাজার বঞ্চা হাজার বঞ্চা হাজার বঞ্চা হাজার বঞ্চা হাজার এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি এর পাশে ঘাইরা মাছ সেই ঘাইরা মাছগুলো সতেরোশো টাকা বিক্রি হল এগুলো একটু ছিল

एक ठो कमेन्ट मास्क

কত রঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ না পাঁচশো পঞ্চাশ

아까부터 아까부터 시작. 아까부터. 속도. 아까부터 시작. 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 아까부터 시작.

বৃষ্টি চলে আসছে বৃষ্টি পড়তেছে দেখেন এই তো মাছ নাই একদম সীমিত মাছ না বললেই চলে ঘূর্ণিঝড়ের একটা প্রভাব দেখা যাচ্ছে শ্বাস সকাল বেলায় কিন্তু বৃষ্টি পড়তেছে বাতাস তো দর্শক ভিডিওটি আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী আগামীকালকে ভিডিও দেখার সবার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি যারা ভিডিওটি এই পর্যন্ত শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন শেয়ার করবেন আর ভালো না লাগলে ডিসলাইক দিবেন আল্লাহ হাফিজ